আরজিকরের তিলোত্তমা হত্যা ঘটনায় আরও চাপে বিনীত গোয়েল। আরজিকরের নির্যাতিতা ডাক্তারির ছাত্রীর নাম প্রকাশ্যে আনার অভিযোগে কলকাতা পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে আগেই কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। এই মামলায় সব পক্ষ থেকে হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে এদিন আদালতে পিটিশন জমা দেওয়ার আর্জি জানান বিনীতের আইনজীবী। সেই আবেদন খারিজ হয়ে যায়। অন্যদিকে এই মামলায় হলফনামা পেশ করার জন্য আদালতের কাছে সময় চেয়ে নেয় কেন্দ্রের আইনজীবী। এরপরে এই মামলায় সব পক্ষের হলফনামা তলব করে আদালত। মামলার পরবর্তী শুনানি চব্বিশে জুন। আরজি করে নির্যাতিতা ডাক্তারির ছাত্রীর নাম প্রকাশ্যে আনার অভিযোগে কলকাতা পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে আগেই আদালত অবমাননার মামলা দায়ের হয়। মামলা করেন আইনজীবী অনামিকা পাণ্ডে। আদালতে তার প্রশ্ন ছিল, পুলিশের উচ্চপদ থেকে কিভাবে নির্যাতিতার নাম প্রকাশ্যে আনলেন বিনীত গোয়েল। এরপরেই সেই মামলা গ্রহণ করেছিল আদালত। এবার সেই মামলায় বিনীত গোয়েলের আইনজীবীর যে দাবি, সেই দাবি ধোপেও টিকল না। সরাসরি এবার কেন্দ্রীয় সরকারের আইনজীবীর কথা মেনেই আদালত সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিল, যার ফলে বেজায় চাপে বিনীত গোয়েল।